নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Astroo-Ganiit চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ টপিক নিয়ে এসেছি আপনাদের সামনে, বৃশ্চিক রাশির চোদ্দোশো বত্রিশ সালের রাশিফল তথা লগ্ন ফলও বলতে পারেন। অর্থাৎ বৃশ্চিক রাশি হোক বা আপনার বৃশ্চিক অ্যাসেন্ডেন্ট অর্থাৎ স্করপিও অ্যাসেন্ডেন্টই হন বা বৃশ্চিক লগ্নই হোক না কেন, পুরো ব্যাপারটা সম্পর্কে একটা আউটলাইন আমি দেবো আপনাদের। দেখুন বন্ধুরা, কালপুরুষের এই রাশিচক্রে আট নম্বর যে ঘরটি সেটি হলো বৃশ্চিক বা স্করপিওর। এখানে যদি আপনার লগ্ন হয় তাহলে আপনার এই ঘরটাকে এক ধরে বিচার করতে হবে লগ্ন চার্টে। আর যদি এখানে চন্দ্র অবস্থান করে তাহলে বলতে হবে আপনার বৃশ্চিক রাশি। সেক্ষেত্রে ওই চন্দ্র চার্ট যেটা হয় সেখানে চন্দ্রকে এক ধরে গণনা করা হয়, ঠিক আছে। তিন রকম চার্ট করা হয়, সূর্য চার্ট, চন্দ্র চার্ট আর হচ্ছে লগ্ন চার্ট। লগ্ন চার্টটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আজকে আমরা লগ্ন, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি দুটোই আলোচনা করব। দেখুন বন্ধুরা, সব থেকে বড় কথা চোদ্দোশো বত্রিশ সাল অর্থাৎ মোটামুটি আপনার পনেরোই এপ্রিল পড়েছে, পয়লা বৈশাখ। তো সেইখান থেকে শুরু করে সামনের বছর অর্থাৎ ইংলিশে দু হাজার ছাব্বিশ সালের রাফলি এপ্রিলের মিডল পর্যন্ত চলবে বাংলার এই বছরটি। তো এখানে সব থেকে যে বড় পয়েন্টটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেটা হলো শনির গোচরের বিষয়টা। তো এখানে আমি হালকা করে লিখছি, শনি বা স্যাটার্ন, আমরা জানি যে এই কুম্ভ, ঠিক আছে, এই ঘরটা কুম্ভ, এই ঘরটা মিন। তো এই কুম্ভ থেকে মিনে মার্গী হয়ে স্থান পরিবর্তন করবে টোয়েন্টি নাইনথ মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে এক, ঠিক আছে, অর্থাৎ রাত এগারোটার সময় শনি ঘর চেঞ্জ করবে কুম্ভ থেকে মিনে। তাহলে বৃশ্চিক রাশির এতদিন ঢাইয়া চলছিল। ঢাইয়া কাকে বলে? আপনার আপনার ন্যাটাল চার্টে মুন বা চন্দ্র যে ঘরে আছে সে ঘর থেকে যদি গোচরে শনি চতুর্থ অথবা অষ্টমে যদি অবস্থান করে, ঠিক আছে, চতুর্থ মানে কুম্ভ আর অষ্টম হলো মিন, মেষ, বৃষ, মিথুন, মিথুন। অর্থাৎ শনি যদি কুম্ভ বা মিনে বা যদি মিথুনে অবস্থান করে তাহলে বলা হবে বৃশ্চিকের ঢাইয়া চলছে। তো এতদিন তো কুম্ভেই ছিল, অর্থাৎ ঢাইয়া চলছিল। তো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত রাতে শনি যখন ঘর চেঞ্জ করবে তখন আমাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলা হবে ঢাইয়া কমপ্লিট হলো। তো ঢাইয়া চললে কি হয়? হেলথ ইস্যুস তৈরি হয়, ফাইন্যান্সিয়াল লস হয়, হুম আত্মীয় পরিবর্গের গুরুজনদের এমনকি লাইফ লস পর্যন্ত হতে পারে। হুম তো সেই জিনিসগুলোর যে একটা চাপের বিষয় থেকে বৃশ্চিক রাশি কিন্তু মুক্ত হয়ে যাবে এবারে বন্ধুরা। এটা একটা very good news for Scorpio zodiac সাইনওয়ালা মানুষদের।
আর আরেকটা জিনিস বলি, শনি তো প্রত্যেকটা ঘরে আড়াই বছর করে থাকে, তাহলে এই ঘরটা যখন চেঞ্জ করে যে মিনে যাচ্ছে, তাহলে মিনটা বৃশ্চিকের জন্য পঞ্চম ঘর, তাহলে পঞ্চম ঘরের কারকত্বগুলো শনি কিন্তু প্রচন্ড স্ট্রংলি দেখবে এবার। অর্থাৎ কি না, পঞ্চম ঘর হলো প্রেমের ঘর, সন্তানের ঘর, পূর্বজন্মের কৃতকর্মের ফল, পুণ্য বা পাপ যাই বলুন, সেই ঘর, ঠিক আছে, উচ্চ বিদ্যার ঘর। তো এই সমস্ত দিকটা কিন্তু শনি এবারে দেখবে আপনার জন্য। অর্থাৎ আপনাকে কিন্তু সন্তর্পণে এইসব বিষয়গুলোতে আপনাকে পা ফেলতে হবে। সেটা প্রেমের বিষয় হলুন, সন্তানের জীবন মানে সন্তানকে পরিচালনা করার ব্যাপারটাই বলুন, বা আপনার উচ্চবিদ্যার ব্যাপারটাই বলুন, আপনাকে কিন্তু শনির যে এফেক্ট, সেই এফেক্ট আপনার পড়বে। এবারে এবার আপনার ক্ষেত্রে এক্স্যাক্ট কি এফেক্ট পড়বে না, আপনার লগ্ন চার্টে শনি কিভাবে অবস্থান করছে। আপনার যদি লগ্ন চার্টে শনি খুব ভালোভাবে অবস্থান করে, লগ্ন সাপেক্ষে ভালো জায়গায় প্লেসমেন্ট থাকে, অর্থাৎ শনির ক্ষেত্রে কিন্তু ভালো প্লেসমেন্ট বলা হয় জানেন তো, যে শনি যদি উপচয় ঘরে থাকে, অর্থাৎ third six eleventh, third six আর ইলেভেন্থ হাউসে যদি স্যাটার্ন অবস্থান করে, তাহলে কিন্তু সব থেকে ভালো শনি ফল দেয়, বা যে কোনো পাপগ্রহই তাই। এই ঘরগুলোকে বলা হয় উপচয় ঘর। উপচয় মানে কেন্দ্রের থেকেও এই ঘরগুলোতে বলা হয় সব থেকে ভালো ফল দেয়। তবে একটা কথা বলে রাখি, শনির মানে দিক বল কিন্তু বেড়ে যায়। দিক বল মানে অনেকগুলো বল হয়, হ্যাঁ, শর্ট বল বিচার যেটাকে বলে, দিক বল, ড্রিক বল, চেস্ট বল, আরো অনেক বল হয়। তো সেই বল অনুযায়ী যেমন বলা হয় যে বৃহস্পতির ক্ষেত্রে লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসে সে সব থেকে বেশি ক্ষমতাশালী হয়, দিক বলই হয়, তেমনি শনি কিন্তু দিক বল অনুযায়ী সেভেন্থ হাউসে সব থেকে বেশি স্ট্রং হয়। কারণ সেভেন্থ হাউস হলো আপনার অপোজিট, অর্থাৎ মানে বলতে পারেন মার্কেট প্লেস বা আপনার পার্টনারশিপ বিজনেস, ঠিক অপোজিট, অর্থাৎ পাবলিক। তো শনি মানে আপনাকে ডিনোট করে পাবলিক, অর্থাৎ জেনারেল মাসকে, অর্থাৎ সেভেন হাউস একটা কেন্দ্র ঘরেও কিন্তু শনি দিকবল হয়ে যায় বন্ধুরা, এটাও কিন্তু একটা ব্যাপার। থার্ড সিক্স ইলেভেন্থে যেমন ভালো ফল দেয়, সেভেন্থ হাউসে কিন্তু সে দিকবলই হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবারে আসি বৃহস্পতির ব্যাপারটায়। বৃহস্পতি বন্ধুরা, একটু মুছে দিই এই জায়গাটা। বৃহস্পতি কিন্তু বন্ধুরা আহ এতদিন ছিল এই ঘরটায়, অর্থাৎ বৃষতে, বৃষ থেকে মিথুনে চলে যাবে। কবে যাবে? বৃহ বলে লিখে রাখি, বৃহস্পতি বৃষ থেকে মিথুনে যাবে। সব গ্রহগুলোই তো অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, except shadow planet like Rahu and Ketu. তাহলে বৃহস্পতি অ্যান্টি ক্লকওয়াইজ বৃষ থেকে মিথুনে যাবে আপনার চোদ্দই মে, চোদ্দই মেতে যাবে, চোদ্দই মে রাত এগারোটা কুড়িতে।
তাহলে এতদিন পর্যন্ত বৃহস্পতি আপনার এই চোদ্দই মে পর্যন্ত অবস্থান করছিল বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সেভেন্থ হাউসে, আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে মানে রাশি সাপেক্ষে সপ্তমে। তাহলে সপ্তম ঘর থেকে সে অষ্টম ঘরে যাবে। তাহলে সপ্তম ঘরকে কিসের ঘর বলা হয়? বিবাহের ঘর, ব্যবসার ঘর, পার্টনারশিপ বিজনেসের ঘর। তাহলে একটা কথা আমি বলবো, যদি কোনো বৃশ্চিক রাশির মানুষদের ব্যবসা নতুন করে শুরু করতে হয়, যদি তাদের ব্যবসা আগে থেকেই থাকে আলাদা কথা, কিন্তু ব্যবসা যদি নতুন করে শুরু করতে হয় তাহলে আমি বলবো যে ফোরটিন্থ মের আগেই ব্যবসাটা শুরু করুন, যখন বৃহস্পতি নিজে আপনার ব্যবসার ঘরে বসে আছে। অর্থাৎ এই ঘরে বসে থাকবে বৃহস্পতি এই যে বৃষ রাশিতে কতদিন? চোদ্দই মে পর্যন্ত। চোদ্দই মে রাত এগারোটা কুড়ির পরে এটা ঘর চেঞ্জ করে চলে যাচ্ছে মিথুনে, অর্থাৎ এইট হাউসে চলে যাচ্ছে আপনার অষ্টম ঘরে। তো অষ্টম ঘরে কি বৃহস্পতি খারাপ? খারাপ নয়, কারণ এটা ধনের, অর্থাৎ আপনার যেটা ব্যবসার ঘর, অর্থাৎ সেভেন্থ হাউস, তার সেকেন্ড হাউস এইট হাউস, তাই না? মানে মানে আমি কি বলছি বুঝতে পারছেন? বৃশ্চিক সাপেক্ষে এইট হাউস হচ্ছে বৃশ্চিক সাপেক্ষে সেভেন্থ হাউসের সেকেন্ড হাউস। তাহলে সেকেন্ড হাউস হচ্ছে ধনের ঘর, ধন তার মানে ব্যবসার ধন, অর্থাৎ ব্যবসা থেকে উৎপাদিত যে আপনি যে ধন দৌলত, তার ঘর এইট হাউস। অর্থাৎ আপনি যদি ব্যবসাটা আগে থেকে শুরু করে দেন চোদ্দই মের আগে, তাহলে আপনি চোদ্দই মের পরেও সেই ব্যবসা থেকে ধন উপার্জন করতে পারবেন বন্ধুরা, ঠিক আছে? এইটাই এর মিনিং। ওকে, সে আশা করি বোঝাতে পারলাম। তো সুতরাং এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট। আমি সব থেকে ইম্পর্টেন্ট ইস্যুগুলো আগে বলে দিচ্ছি বন্ধুরা, কারণ অনেকেই আপনারা ভিডিও পুরোটা দেখেন না, তাই ইম্পর্টেন্ট অংশগুলো আগে বলে দিচ্ছি। আচ্ছা, আরেকটা যেটা পয়েন্ট আছে সেটা হলো রাহু কেতুর বিষয়টা। দেখুন বন্ধুরা, রাহু কেতু, আচ্ছা এবার আমি এইখানটা মুছে দিই। রাহু কেতু কিন্তু ঘর চেঞ্জ করছে এরাও, অর্থাৎ সব থেকে বড় বড় প্ল্যানেটগুলো এই বছর ঘর চেঞ্জ করছে, ঠিক আছে? এই বছর মানে আপনার তো মানে বৃহস্পতি প্রত্যেক বছর ঘর চেঞ্জ করে সেটা কথা নয়, বাট রাহু কেতু মানে দেড় বছর ছাড়া ঘর চেঞ্জ করে। তাহলে রাহু কেতু কিন্তু, রাহু এই এটা যেহেতু শ্যাডো প্ল্যানেট তাই এটা ক্লকওয়াইজ ঘুরবে, এটা মিন থেকে কুম্ভে আসবে, রাহু মিন থেকে কুম্ভে যাবে, আর কেতু কেতু এই ঘরটা থেকে, অর্থাৎ মিনে যদি রাহু থাকে তাহলে কেতু থাকবে কন্যা, কন্যা থেকে সিংহে যাবে, কন্যা থেকে সিংহতে চলে যাবে, সিংহ। এটা কবে যাবে? এই তারিখটা একই সঙ্গে যাবে কিন্তু রাহু কেতু, এটা সবসময় একই অ্যাক্সিসে থাকে, ওটা নর্থ নোড, এটা সাউথ নোড। এটা যাবে এইটিনথ মে, বিকেল সাড়ে চারটের সময়, ঠিক আছে, আঠেরোই মে এই বছর বিকেল, অর্থাৎ আমি বলতে চাইছি চোদ্দোশো বত্রিশ সাল, ইংলিশে দু হাজার পঁচিশ সাল, আঠেরোই মে বিকেল সাড়ে চারটের সময় রাহু মিন থেকে কুম্ভে যাবে আর কেতু কন্যা থেকে সিংহে যাবে। অর্থাৎ রাহু আপনার এই বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে, বৃশ্চিক রাশি হলে চন্দ্রচার্ট ধরে এক দুই তিন করে গুনবেন, আর এটা যদি লগ্ন চার্ট মানে লগ্ন হয় আপনার, তাহলে লগ্ন চার্টে বৃশ্চিক থেকে এক দুই তিন করে গুনবেন, ঠিক আছে, এটাই হোক। তাহলে বৃশ্চিক থেকে ছিল এটা এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে ছিল, পঞ্চম থেকে চতুর্থে আসছে রাহু। আর আপনার কেতু কোথায় ছিল? কেতু ছিল কন্যায়, তাহলে কন্যাটা ছিল বৃশ্চিক সাপেক্ষে একাদশ নম্বর ঘর, একাদশ থেকে দশমে যাচ্ছে। তাহলে আমি বলবো যেহেতু কেতু বৃশ্চিক লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে টেন্থ হাউসে চলে যাচ্ছে ইলেভেন্থ হাউস থেকে, কবে না আঠেরোই মের পর, মানে পুরো বছরটাই, আঠেরোই মে মানে তো আর কটা দিন বাকি। এবং আপনার চোদ্দোশো বত্রিশের ক্ষেত্রে আপনার পনেরোই এপ্রিল থেকে যদি স্টার্ট হয়, এটা মোটে এক মাস থাকবে কেতু আপনার এই কন্যায়। তো কন্যা থেকে সিংহে এক মাস পরেই চলে যাচ্ছে, মানে সারা বছরই থাকছে তার মানে সিংহে, অর্থাৎ পুরো বছরই আপনার টেন্থ হাউসে থাকছে। তার টেন্থ হাউসে কেতু চলে গেলে কি মনে হয় আপনার? কেতু সবসময় সেই ঘরের একটু ত্যাগ করিয়ে দেয় না? কেতু যে ঘরে থাকে সেই ঘরটার একটু ত্যাগ করিয়ে দেয়। অর্থাৎ তাহলে কর্মের ঘরে ত্যাগ করানোর অর্থটা কি? অর্থাৎ আপনি যে পরিমাণ সাফল্য পাবেন বলে আপনি ডিজার্ভ করেন বা আপনি মানে ডিজায়ার রাখেন যে আমি সাফল্য পাবো, যে পরিমাণ খাটছেন ততটা আপনি পাবেন না, কারণ কেতু টেন্থ হাউসে গিয়ে বসছেন। বুঝতে পেরেছেন? হবে না তা নয়, হবে, অনেকটা লড়াই করতে হবে। আর রাহু তেমনি আপনার ফিফথ হাউস থেকে ফোর্থ হাউসে আসছে। তাহলে ফোর্থ হাউস মানে আপনার মায়ের ঘর, আপনার বাড়ি ঘরের ঘর, এটা আপনার গাড়ি অর্থাৎ ভেহিকেলস বা লাইফ কমফর্টের ঘর, সেই ঘরে রাহু আসছে। অর্থাৎ আপনার এই লাইনগুলোতে দেখবেন প্রচন্ড ডিজায়ার বাড়বে, আপনার হঠাৎ করে বাড়ি করার ইচ্ছে হবে, জমি কেনার ইচ্ছে হবে, গাড়ি কেনার ইচ্ছে হবে, ডিজায়ার বাড়বে। কিন্তু সেটা সফল হবেন কিনা সেটা ডিপেন্ড করছে আপনার কিসের দশা চলছে এখন। আপনার কি কোনো অসপিশিয়াস প্ল্যানেটের দশা চলছে? অসপিশিয়াস বলতে আমি মানে ন্যাচারাল অসপিশিয়াস প্ল্যানেট বলছি না, আপনার জন্য ফাংশনাল অসপিশিয়াস কিনা, মানে আপনার যোগকারক, আপনার লগ্নের সাপেক্ষে যোগকারক কিনা। যেমন কথার কথা, আপনার যদি তুলা লগ্ন হয়, তুলা লগ্নের ক্ষেত্রে শনি রাজ্যকারক, তার দশা চলছে কি? কর্কট লগ্ন বা সিংহ লগ্ন যদি হয়, আপনার ক্ষেত্রে মঙ্গল রাজ্যকারক, কারণ মঙ্গল সেক্ষেত্রে একটা ট্রাইন আর একটা কেন্দ্রের অধিপতি। কোনো লগ্নের ক্ষেত্রে কোনো গ্রহ যদি কোনো ত্রিকোণ এবং কেন্দ্রের দুটোর একসঙ্গে অধিপতি হয়, সেটাকে রাজ্যকারক গ্রহ বলে। তো আপনার রাজ্যকারক গ্রহের দশা চলছে কি, বা কোনো শুভ গ্রহের দশা চলছে কি, মানে ফাংশনাল ম্যালেফিক নয়, ফাংশনাল বেনিফিক প্ল্যানেটের দশা চলছে কি, তাহলে কিন্তু আপনার রাহু যে এই ঘর থেকে এই ঘরে আসবে, এবং হ্যাঁ রাহুর প্লেসমেন্ট দেখতে হবে লগ্নে ভালো আছে কিনা, সেক্ষেত্রে আপনার ডিজায়ারটা ফুলফিল হবে বন্ধুরা। বুঝতে পারলেন কি বললাম? আর যদি দেখেন যে এইগুলো ঠিকঠাক মানে বেনিফিক নয়, দশা বলুন বা গ্রহের আপনার অবস্থান জন্মগত ছকে ভালো যদি না হয় তাহলে রাহু এলে খালি ডিজায়ারই বাড়বে, আপনি ওই বুনো হাঁসের পেছনে দৌড়তে থাকবেন, কাজের কাজ হবে না। তাই আপনাকে সাবধান থাকতে হবে এই সময় বন্ধুরা, ঠিক আছে? তো আমি আপনাদের মেন মেন পয়েন্টগুলো বললাম, বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়, শুক্র মঙ্গল বুধের অবস্থান অনুযায়ীও বলতে হয়, কিন্তু ওইগুলো তো কিছুদিন ছাড়াছাড়ি ঘর চেঞ্জ করে, ওই জন্য ওইগুলো নিয়ে আমি অত বেশি বলছি না। যেগুলো মেন মানে স্থির গ্রহ, মানে দেড় বছর আড়াই বছর এক বছর ছাড়া ঘর চেঞ্জ করে, সেগুলো সম্পর্কে আমি আলোচনাটা করলাম বন্ধুরা, ঠিক আছে? আর আপনাদের চাকরির ক্ষেত্রেও আমি ওই কারণে বললাম যে আমাদের প্রমোশন টমোশনগুলো যতটা হওয়ার কথা সেটা আপনার এই মানে আঠেরোই মের আগেই যা হওয়ার হয়ে নিতে হবে, আঠেরোই মের পরে কিন্তু একটু আটকাতে পারে বন্ধুরা, লড়াইটা একটু বেশি আছে। তাহলে কি আপনার কিছু হবে না? হ্যাঁ নিশ্চয়ই হবে। আপনাদের সেইভাবে একটু স্পিরিচুয়াল রেমেডি করতে হবে। রেমেডি মানে অন্য কিছুই না, আপনারা সকালবেলা উঠে নবগ্রহ যেটা স্তব আছে, প্রত্যেক দিন নবগ্রহ স্তবটা আপনারা করুন, ঠিক আছে? তাতে নবগ্রহ শান্তি হয়, ওকে। আর আপনাদের মানে সেরকম হলে আপনারা আরেক কাজও করতে পারেন, সেটা হচ্ছে ছমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। শিবের মাথায় জল দিন, শিব মন্দিরে যান, হ্যাঁ, রাহু কেতু শনিদেব সমস্ত কিছুই শান্ত থাকে যদি আপনি ভগবানের উপাসনাটা ঠিকঠাক করেন। বিষ্ণুদেবের পুজো করুন বা আপনি শিবের মাথায় জল দিন, প্রত্যেক দিন শিব পঞ্চাক্ষর স্তোত্রম পাঠ করুন, বা আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা রাতে শুতে যাওয়ার আগে বেশ কয়েকবার বলে করুন। সব থেকে ভালো হয় যদি একশো আট বার জপ করতে পারেন, যদি অতবার নাও পারেন অ্যাটলিস্ট একুশ বার করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র রাতে শুতে যাওয়ার আগে। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট একুশ বার গায়ত্রী মন্ত্র জপ করুন, ঠিক আছে? এই জিনিসগুলো আপনাদের করতে হবে বন্ধুরা। এছাড়া মানে স্টোন পড়া তো আছেই, বা মূল পড়া তো আছেই বিভিন্ন গ্রহের, তো সেগুলো মানে ওইভাবে আমি ভিডিওতে নাই বা বললাম, কারণ ওগুলো দিতে গেলে তো পুরো হরোস্কোপ স্টাডি করে দিতে হয়। আপনার যদি একটা ফাংশনাল ম্যালেফিককে আমি স্ট্রং করে দিই পাথর পরিয়ে, আমি যদি এখন বলি যে আপনি রাহুর জন্য গোমেদ পড়ুন, দিয়ে আপনি ভিডিওটা শুনে একটা গোমেদ পড়ে দিন, আপনার হিত বিপরীত হতে পারে, ঠিক আছে? ওই জন্য ওইভাবে ওগুলো বলা যায় না। স্পিরিচুয়াল রেমেডির কোনো রিস্ক নেই, এটা নো রিস্ক, কিন্তু আপনার পাথর পড়ায় রিস্ক আছে, হ্যাঁ, এগুলো মাথায় রাখবেন। তো বন্ধুরা আজকে ছিল এই একটা শর্ট ভিডিও বৃশ্চিক রাশি ও লগ্নের জাতকদের চোদ্দশো বত্রিশ সাল কেমন যাবে এই নিয়ে। হ্যাঁ, আরেকটা কথা বলবো, আপনারা বন্ধুরা যেহেতু শনি আপনাদের পঞ্চম ঘরে চলে যাচ্ছে, তাই প্রেমের বিষয়টা একটু সাবধানে পা বাড়াবেন, সমস্ত দিক দিয়ে দেখে শুনে করবেন। এই সময় কিন্তু আপনাদের পূর্বজন্মের কৃত পুণ্য বা পাপের ফলগুলো আপনি কিন্তু পাবেন এই সময় বন্ধুরা, যেহেতু পঞ্চম ঘরে যাচ্ছে। পঞ্চম ঘর হলো মানে কি বলবো, মানে আর কি নাইন্থ হাউসের ভাবাত ভাবাম, নাইন্থ টু নাইন্থ হচ্ছে ফিফথ, ঠিক আছে? তো সুতরাং ভাগ্যেরও ভাগ্য আর কি ফিফথ, তো অর্থাৎ ফিফথ হাউসটা খুব ইম্পর্টেন্ট। সেই ঘরে শনিদেব গিয়ে বসছেন। আপনি যদি পূর্ব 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 জন্মে সব শুভ কর্ম করে থাকেন তাহলে কিন্তু খুব শুভ ফলই পাবেন বন্ধুরা। আর যদি খারাপ ফল থাকে সেই খারাপ ফলগুলো আপনি পাবেন, যেটা অনেক সময় বিচার করে বলা যায় ডি সিক্সটি বা ষষ্ঠীঅংশা চার্ট থেকে, যেটা সব থেকে সূক্ষ্ম বিচার ডিভিশনাল চার্টগুলোর মধ্যে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, অলরেডি পনেরো মিনিটের ওপর হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুবর্গের মধ্যে, আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, এবং যদি কোনো জায়গা আপনাদের বুঝতে অসুবিধা হয় দয়া করে কমেন্ট করবেন। আমার কোনো ভুল যদি আপনার মনে হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব খুশি হব। আমি সেই ভুলটাকে আমি কারেকশান করার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।